Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার রেসিপি ইলিশের, এটা হচ্ছে সাদা ঝোল বলে কাঁচামরিচ দিয়ে রান্না, আর হচ্ছে পেঁয়াজ এর মূল উপকরণ। তো মাছটাকে সুন্দর মতো ধুয়ে ক্লিন করে লবণ হলুদ দিয়ে মেখে রাখছি, আর পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটাই দিয়েছি, আর কিন্তু আদা রসুন দিব না। আর দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে খুব ভালো মতো মেখে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। তো 10 মিনিট পর এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটার উপর মাছগুলোকে দিয়ে দিলাম, আর সাথে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, খুব কম, কাঁচামরিচটাই বেশি দিব। আর দিয়ে দিলাম 1 কাপের মতো পানি, আর দিচ্ছি এখানে কাঁচামরিচ, আর এই মরিচগুলোতে অনেক বেশি ঝাল ছিল। দিয়ে অপেক্ষা করব বলক আসা আগ পর্যন্ত। তো এই পর্যায়ে ঝোলটায় বলক এসেছে, আর আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। আর 10 মিনিট পর ফিরে এলাম। এ পর্যায়ে আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে, আর ফ্লেভার অনেক বের হচ্ছে। আর এভাবে ইলিশ মাছের রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজার হয়। ভিউয়ার্স, আমার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার খুব ঠান্ডা লেগেছে, তাই ভয়েস দিতে অনেক কষ্ট হয়েছে, কষ্ট করে হলেও ভয়েসটা দিলাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।